নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে ব্লগটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এটি গত মঙ্গলবারে শ্যুট করা একটা ভিডিও, কিন্তু নানা কারণে ভিডিওগুলো এডিট করে উঠতে পারিনি, তো তাই একটু দিতে দেরি হচ্ছে। পরপর আরও কয়েকটি ভিডিও শ্যুট করা আছে, তো সেগুলোই ধীরে ধীরে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো চলুন, এখন সকাল প্রায় 8টা বাজে। তো ঘুম থেকে উঠে সংসারের কিছু বাসি কাজ ছিল, সেগুলো সেরে নিয়ে স্নান করে চলে এসেছি। আর এখন একটু চা খেয়ে নেব, তারপরে সোজা চলে যাব ঠাকুর ঘরে। তবে যেহেতু কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছে, তার জন্য ঠাকুর ঘরের ওদিকটা জানলা নেই, তো আর জানলা আছে পাল্লা নেই, তো যে কারণে অনেক হাওয়া বৃষ্টির কারণে নোংরা এসে ঘরের মধ্যে পড়েছে, তো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো তার আগে ভাবলাম একটু চা খেয়ে নিই, তারপরে ওদিকে যখন যাব পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে পুজো দিয়ে ঘরে আসবো। আর এই তো কর্তাগিন্নি মিলে চা খেয়ে নিয়ে কিছুক্ষণ গল্প করে নিলাম, তারপর চলে আসলাম একটু রান্নাঘরে, কারণ হাজবেন্ড তো কাজে বেরোবে। তো এই আলুগুলো ওই কেটে দিয়েছে, তো এগুলো ভাজা বসিয়ে তারপরে ও ঘরে চলে যাব। তো যেহেতু সাদা তেলটা শেষ হয়ে গেছিলো, তো হাজব্যান্ডকে বললাম তুমি একটু ঢেলে দাও, আর সেই সঙ্গে আলুটাও ভাজা বসিয়ে দেবো। তবে বর্তমান সময়ে একটা বিষয় নিয়ে আমার বেশ সুবিধা হয়েছে, যেটা আপনাদের সঙ্গে না শেয়ার করলে আমার ঠিক ভালো লাগবে না। কি জানেন, এখন এমন একটা সময় যেখানে আমি যদি কোনো টি শার্ট কিনি, সেটা সোনার এবং সোনার বাবার দুজনের একই মাপ হয়ে যাচ্ছে। মানে যেই মাপটা কিনলে পরে সোনারও হয়ে যাচ্ছে এবং সোনার বাবারও হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে বেশ অনেক সুবিধা হয়েছে। আর ওটা গল্প করতে করতেই চা খাচ্ছিলাম, এটা নিয়েই হাসছিলাম যে বাবা আর ছেলের বেশ একই মাপ হয়ে গেছে এখন, শুধু একটু হাইটের ডিফারেন্স আছে। তো যাই হোক, ওদিকের কাজকর্ম বেশ খানিকটা গুছিয়ে চলে এলাম এদিকটাতে, তো এই ঘরের দিকটাতে। তো এই ঘরটাতেও বেশ নোংরা হয়েছে। এই সবের চাইতেও একটা বিরক্তিকর বিষয় কি জানেন, এই যে পেঁয়াজগুলো এনে মেঝেতে এইভাবে রেখেছে, তো এটা আমার সত্যি ভীষণ খারাপ লাগছে। কিন্তু তাকে অন্য একটা জায়গায় বলেছিলাম রাখতে, কিন্তু হাজব্যান্ড বললো না, এখানেই খোলামেলাতে পেঁয়াজগুলো ভালো থাকবে। তো যাই হোক, কী আর করা যাবে, আমি ছিলাম না, তারই এক ফাঁকে এসে এখানে পেঁয়াজগুলো ঢেলে দিয়েছে বস্তা থেকে। তো রয়েছে থাক, প্রত্যেক বছরই এরকম কিছুটা পেঁয়াজ কেনা থাকে, কারণ এখন হুড়হুড় করে যা জিনিসের দাম বাড়ছে, কিছুদিন আগে যা ছিল তার তুলনায় এখন শুনছি দাম অনেকটাই বেড়ে গিয়েছে। আর এই যে বিয়ে বাড়ি থেকে আসার পর এই সমস্ত জামা কাপড়গুলো কিছু কেচেছি, কিছু রোদে দিয়েছি, তো ভাঁজ করে এখনও তুলতেই পারিনি জানেন, কারণ একটার পর একটা চলছে। তো এই বিয়ে, তারপরে মায়ের পূজাতে গেছিলাম, তো অনেক জামা কাপড় ধুয়ে রেখে দিচ্ছি, আর সময় পেলে ফাঁকে ফাঁকে এরকম একটু গুছিয়ে রাখছি। তো যতই এ ঘরের দরজা জানালা বন্ধ থাক না কেন, এর তো পাল্লা নেই, আর ঝড় হাওয়া দিলে তবুও যেন ধুলোগুলো কোথা থেকে উড়ে আসেই।
কিছুক্ষণের মধ্যে ননি পড়তে চলে আসবে, যেহেতু আজকে মঙ্গলবার আছে আর তারপরে সোনাও পড়তে চলে গেছে অনেকক্ষণ হলো, তো সেই কারণে এই ঘরের বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। তো ছেলেটা আসলে এই ঘরেই ওকে পড়াতে বসাবো। তাহলে চলুন এই কাজগুলো করতে করতে আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। তো আমি দেখছি কি বেশ কিছুদিন যাবৎ আমার ভিডিও নিচে যে কমেন্টগুলি শো করে, আমি তো যথাসম্ভব সেই কমেন্টগুলো রিপ্লাই দিই, আপনারা সেটা জানেন। কিন্তু এমন কিছু কিছু কমেন্ট আছে যেগুলো আমার ভিডিও নিচে শো করে না। আমি যখন মাঝে মধ্যে এই মেল বক্সটা চেক করি তখন দেখতে পাই যে সেখানে অনেকগুলি কমেন্ট রয়েছে এবং সেগুলো না ওখান থেকে রিপ্লাই দেওয়া যায় না। ওখান থেকে যদি সরাসরি রিপ্লাই দিতে যাই তাহলে আমার ভিডিওগুলো শো করে, আর নিজের ভিডিও নিজের ফোন থেকে দেখা কখনোই উচিত নয়, এতে অনেক রকমের সমস্যা হয়। এবং এই জিনিসটার কিভাবে সমাধান হয় সেটাও আমার ঠিক জানা নেই, কারণ অনেক কিছুই আমার এখনও অজানা। আশা করি আপনারা আমাকে ভুল বুঝবেন না। দুদিন আগের একটা ব্লগে বোন পূজা আমাকে একটা কমেন্ট করেছিল, তার কমেন্টটা পড়ে আমি যখনই রিপ্লাই দিতে যাই তো আমি তো খেয়াল করিনি আমার ফোনের ব্যাটারির চার্জটা একেবারেই কমে গিয়েছিল এবং যখন লেখাটা কমপ্লিট হবে তার মধ্যেই দেখি একেবারে চার্জ আউট হয়ে ফোনটা অফ হয়ে গেছে। তো সেই কারণে পরে যখন ফোনটা আবার অন করি দেখি কোনোটাই নেই, না আছে তার কমেন্ট, না আমি যেটা রিপ্লাই দিয়েছিলাম, দুটোই উড়ে গেছে। তো এটা নিয়ে বোন তুমি আমাকে ভুল বোঝো না, আমি কিন্তু অবশ্যই চেষ্টা করেছিলাম কমেন্টের উত্তর দেওয়ার।
এই গণেশগুলো রয়েছে বলে ডিটোতে ঝাঁটা দিয়ে ঝাড় দিতে পারি না।
আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে দুটো ঘরই প্রায় আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর কি পরিমাণে ছোট ছোট পাতা নোংরা এসে এই ঘরটায় উড়ে পড়েছে দেখতে পাচ্ছেন তো। তো এই একবার পরিষ্কার করে নেওয়ার পর আমি কিন্তু আরও একবার খুব ভালোভাবে মুছে নিয়েছিলাম। আর এই ঘরটা এত উঁচুতে, তা সত্ত্বেও ছোটো ছোটো ব্যাঙগুলো জানি না কীভাবে এত উঁচুতে উঠে আসে। আর এই কারণে নানা রকমের পোকামাকড়গুলো হয়তো ওরা ধরে ধরে খায় তো, আর পড়েও থাকে কিছু, সেই কারণে অনেক ছোটো ছোটো পিঁপড়েও হয়। তো ভাবছি এর মধ্যে একবার ফিনাইল দিয়ে একটু পরিষ্কার করে নেবো। এছাড়াও আরও কীভাবে এই ঘরগুলো পরিষ্কার রাখা যায় আমাকে একটু আপনারা জানালে আমি খুবই উপকৃত হব, কারণ এর আগে তো আমার কোনো সময় টাইলস বসানো ঘর ছিল না, তাই এর পরিষ্কার পরিচ্ছন্নতা সম্বন্ধে সেরকম একটা ধারণা আমার নেই। তাই আপনারা যদি জানেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই তো সমস্ত গোছগাছ সেরে রেখে এসে এখন ফুল তুলে নিচ্ছি, পুজোটাও দিয়ে নেবো। আর এর মধ্যে ননি এসেছিলো, তাকেও পরিয়ে নিয়েছি, তবে সে আজকে অনেকটাই দেরিতে এসেছিলো আর আজকে তাকে বাড়ি যেতে দিইনি, বলেছি আজকের দিনটা সে আমাদের বাড়িতেই থাক আর সোনার সঙ্গে একসঙ্গে খেলাধুলা করবে। তো বিকেলবেলা ওর মা যখন বাড়ি ফিরবে, ওর মা তো একটা চাকরি করে, তো তারপরে এসে ওকে নিয়ে যাবে। আর এই তো দেখুন ইতিমধ্যে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে।
যেহেতু সকাল সকাল উঠে পড়েছিলাম আর গতকাল রাতেও বেশ কিছুটা কাজ গুছিয়ে রেখেছিলাম, তাই আজকে অনেক সকালেই বেশ কাজকর্মগুলো করে ফেলতে পেরেছি। আর এই দুটোর অবস্থা দেখেছেন, সঙ্গী পেয়ে তাদের ভারী মজা হয়েছে। চলুন ওরা ওদের মতো খেলতে থাক, আর আমি আমার এর পরের যে কাজকর্মগুলো আছে সেগুলো সেরে ফেলি। স্নান তো অনেকক্ষণ করেছি, কিন্তু জামা কাপড়গুলো আর মেলে দেওয়া হয়নি। আর এখন এই জায়গাটাতে তো বেশ সুন্দর রোদ পড়ে, তার সঙ্গে হাওয়াও আছে, অতি অল্প সময়ের মধ্যেই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তো আসল কাজটা তো এখনও বাকি রয়েছে, তা হচ্ছে দুপুরের রান্না। ওদিককার কাজকর্মগুলো গুছিয়ে রেখে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো এবার রান্নার কাজে হাত দেবো। তারও আগে ভাবলাম যে বাচ্চাগুলো অনেকক্ষণ থেকে খেলাধুলা করছে, আর সোনাও না সেভাবে খাওয়া হয়নি, অল্প দুটো ভাত পড়েছিল সেটাই খেয়েছিল, আর বেশিরভাগটা হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম ভাতটা হওয়ার পর তাকে খেতে দেবো, কিন্তু সেটাও তার আর খাওয়া হয়নি, কারণ খেলতে খেলতে তাদের খাওয়ার কথা একেবারেই মনে নেই। তো ভাবলাম তাহলে দই রয়েছে ঘরে, একটু টক দই, তো এখান থেকে একটু দই নিয়ে লস্যি বানিয়ে দিই, তিনজনাই খেয়ে নেবো। আর একটু রেখে দিলাম, হাজব্যান্ড এলে তাকেও করে দেবো। এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে ফ্রিজ থেকে নেওয়া একটু ঠান্ডা জল দিলাম। তো দেখলাম জলটা একেবারেই বরফ হয়ে গিয়েছে। আর দেবো কিছুটা পরিমাণে লবণ, আর দেবো বেশ কিছুটা পরিমাণে চিনি। তো এটা দিয়ে মিক্সিতে একেবারে এটা ঘুরিয়ে নেব। এই পর্যন্ত আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ভ্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন, লস্যিটা তো বানিয়ে নিয়েছি, তো বাচ্চারা খেলছে, ওদের ডেকে এবার হাতে হাতে দিয়ে দিই, আর তার সঙ্গে আমিও এবার খেয়ে নেব। তো ওদের ঘরে ডেকে নিলাম যে ফ্যানের নিচে বসে তারপরে এটা খাও। অনেকগুলো দিন হলো স্কুলটা বন্ধ, তো বাচ্চাগুলোর কারোর সঙ্গে কারো দেখা সাক্ষাৎ হয় না, আর স্কুলে গেলে যেটুকু খেলাধুলা করতো সেটুকুও হচ্ছে না। তো তাতে করে বাড়ির মধ্যে একঘেয়ে হয়ে যাচ্ছে, তাই না, ওদের ভালো লাগছে না। তো ননি আজকে থেকে বেশ ভালোই হলো, সোনারও বেশ কিছুটা সময় ওর সঙ্গে খেলাধুলা করে কাটলো, আর ননিরও তাই।
তো যাই হোক, ওরা আবার খেলতে বেরিয়ে গেছে। আর আজকে যেটা রান্না করব একেবারে সিম্পল, হিজিবিজি কিছু রান্না করব না, মাছের ঝোল করব সমস্ত রকম সবজি দিয়ে। এখানে আছে ডাঁটা, আলু, পটল, টমেটো, সমস্ত কিছু সবজি দিয়ে কাটা মাছের ঝাল একটা ঝোল করব, ঝাল নয়। আর একটু চাটনি আছে। তো ব্যাস এটাই হচ্ছে মেনু। আর একটু পাঁপড় ভেজে নেব, কারণ প্রচণ্ড গরমও লাগছে, এতগুলো কাজ করে এসেছি তো। আর তার সঙ্গে এই যে একটু বড়িও দিয়ে দিলাম। তো সমস্ত রকম সবজি দিয়ে এই মাছের ঝোলটা আরও একদিন বানিয়েছিলাম, কিন্তু শুরুটা করেছিলাম, তারপরে শেষের দিকটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকে যখন আবার বানাচ্ছি তাহলে আজকে পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আগের দিনের মাছের ঝোলটা খেতে দারুণ হয়েছিল, আর আজকেরটাও বেশ ভালো হয়েছিল, তবে আজকের থেকে আগের দিনের টেস্টটা বেশি ভালো হয়েছিল।
বলো। বাবা কোথায় এলো?
মশলাটা কষাতে দিয়ে একটু ওদের খেলা দেখতে গিয়েছিলাম, আর এরই মধ্যে দেখলাম মশলাটাও কষানো হয়ে গেছে। এর মধ্যে শুধু জিরে আদা বাটা দিয়েছি আর একটু টমেটো পেস্টও দিয়েছি, ব্যাস আর কিছু নয়। তো সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়ে আর পুরো সবজিটা প্রেশার কুকারেই 2-3টে সিটি দিয়ে নিয়েছিলাম, ব্যাস হয়ে গিয়েছে। আর এবার ভেজে রাখা মাছগুলো এই তো দিয়ে দিলাম, আর ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু গরম মশলা, ব্যাস আমার রান্না কমপ্লিট।
জলদি জলদি
ওটা পেড়ে দাও তো।
দাঁড়, পরে পরে
মই দিয়ে দুটো বল পেড়ে দাও।
তুই চান কর, চান কর।
আমি যেখানে খাবো এখানেই থাকবো, এখানেই থাকবো।
বাচ্চাদের খেলাধুলা হয়ে গেছে, ওদের স্নানে পাঠিয়েছি, আর এর মধ্যে হাজব্যান্ডও চলে এসেছে। চলুন এবার তাহলে খাওয়া দাওয়া করা যাক। আর এই হলো মাছের ঝোলের ফাইনাল লুক। দেখতে কিন্তু দারুণ লোভনীয় হয়েছে আর খেতেও বেশ ভালো হয়েছিল। এছাড়াও রয়েছে চাটনিটা, গতকালই একটু বেশি করে বানিয়ে রেখেছিলাম, তো আমি যখনই বানাই একটু বেশি করেই বানিয়ে রাখি যাতে অন্তত দুটো দিন হয়ে যায়। আর সঙ্গে ছিল পাঁপড় ভাজা।
নমস্কার, গুড মর্নিং। আজকে হলো নেক্সট ডে। তো গতকাল আর ব্লগটা শেষ করতে আমার একেবারেই মনে নেই, কারণ তারপরে আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। তো তাই আজকে সকালবেলা আবার সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, তো সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি আর এখন চলে এসেছি ঠাকুর ঘরে। তো এই তো, আর পুজো দেওয়াও আমার হয়ে গিয়েছে। তো এবার যাব সকালবেলার খাবারটা সকলকে দিতে হবে, ভাতও ওদিকে হয়ে গেছে, তো হাজব্যান্ড একটু কাজে বেরিয়েছে। তো চলুন সকালে কাজকর্ম শুরু করা যাক। আর আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।